নমস্কার, রাজরাজেশ্বরী মা বচনকালী মন্দিরের তরফ থেকে আপনাদের সবাই সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। দেবীপক্ষ কিন্তু আগত, এখন কিন্তু চলছে পিতৃপক্ষ। এই একুশ তারিখ অর্থাৎ মহালয়ার শুভ সূচনা যতদিন না হচ্ছে ততদিন কিন্তু পিতৃপক্ষ চলবে, তারপর থেকেই শুরু হবে দেবীপক্ষের। এই দেবীপক্ষের শুভ সূচনায় কিন্তু আপনাদের জন্য মা বচনকালী আশ্রমের তরফ থেকে একটি খুব সুখবর আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। কালীপ্রসন্ন মহারাজ অর্থাৎ আমাদের পরম শ্রদ্ধেয় গুরু মহারাজ কিন্তু সপ্তাহের চারটি দিন বেছে নিয়েছেন এক বিশেষ কারণে। সেই কারণটি এবার আমি আপনাদের সামনে শেয়ার করছি। সপ্তাহের দুটো দিন, সোমবার এবং বুধবার, সপ্তাহের এই দুটি দিন যাদের সামর্থ্য একদমই নেই, কারণ মহারাজের সাথে কনসাল্ট করতে গেলে একটা কনসালটেশন ফিজ প্রয়োজন পড়ে পনেরোশো এক টাকার, সেটি হচ্ছে মহারাজের কনসালটেশন ফিজ। তো এই পনেরোশো এক টাকা দেবার মতো যাদের সামর্থ্য একদমই নেই, যারা একদমই দুস্থ, যারা দিন আনি দিন খাই পর্যায়ের ভক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু মহারাজ সপ্তাহে দুটি দিন সোমবার এবং বুধবার সম্পূর্ণ বিনামূল্যে অর্থাৎ নিঃশুল্কে তাদের সাথে দেখা করবেন, তাদের সাথে কথা বলবেন এবং তাদের প্রতিকার দেবেন। কিন্তু প্রতিকার দেওয়ার জন্য যে প্রয়োজনীয় জিনিস হতে পারে সেটা তাবিজ কবজ হোক বা সপ্তকুঞ্জি বা চতুষ্পর্ণী, যে জিনিসগুলো তাদের প্রয়োজন পড়বে তার জন্য কিন্তু প্রয়োজনীয় প্রণামী মূল্য তাদেরকে প্রদান করতে হবে। সেক্ষেত্রে এই এগারোই সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বর যতদিন দেবীপক্ষের সূচনা না হচ্ছে ততদিন পর্যন্ত সপ্তাহের এই দুটি দিন তাদের জন্য ধার্য করেছেন মহারাজ তাদের সাথে কথা বলবার জন্য। একুশ তারিখ থেকে কালী পূজা পর্যন্ত মহারাজ পুজোর কারণে ব্যস্ত থাকবেন এবং ব্যস্ত থাকার জন্য তাদেরকে সময় দিতে পারবেন না। কিন্তু কালী পূজার পর থেকে আবার একই রকমভাবে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বুধবার সম্পূর্ণ দুস্থ গরিবদের জন্য কিন্তু মহারাজ সময় প্রদান করবেন এবং তাদের সাথে কথা বলবেন, তাদেরকে প্রতিকার দেবেন। এবং এর সাথে সপ্তাহের আরও দুটি দিন মঙ্গলবার এবং বৃহস্পতিবার, এই দুটি দিন কিন্তু মহারাজ ধার্য করেছেন সেই সমস্ত ভক্তদের জন্য যাদের আর্থিক ফ্লাকচুয়েশন রয়েছে, যাদের ফিনান্সিয়াল কন্ডিশন ফ্লাকচুয়েট করছে, তাদের আয় উন্নতি হয়েও হচ্ছে না, অর্থ এসে দাঁড়াচ্ছে না, তাদের জন্য মহারাজ অর্ধেক কনসালটেশন ফিস ধার্য করেছেন, অর্থাৎ সাতশো একান্ন টাকা। তাদের পনেরোশো এক টাকা দিতে হচ্ছে না, তাদের সাতশো একান্ন টাকা কনসালটেশন ফিস মহারাজ ধার্য করেছেন। এবং সাতশো একান্ন টাকার পরবর্তী সময়ে প্রতিকারের জন্য যে জিনিসগুলো মহারাজ তাদেরকে তুলে দেবেন, অর্থাৎ সেটা তাবিজ কবচ হোক বা সপ্তপর্ণী হোক বা চতুষ্পর্ণী হোক বা সপ্তকুঞ্জি হোক, যেই জিনিসগুলো তাদের প্রয়োজন পড়বে তার জন্য প্রয়োজনীয় প্রণামী মূল্য তাদেরকে প্রদান করতে হবে। একই রকমভাবে একুশে সেপ্টেম্বর পর্যন্ত এইভাবে চলবে।
একুশ তারিখের পর থেকে কালী পুজো পর্যন্ত মহারাজ পুজোর কারণে ব্যস্ত থাকবেন, কারণ সেই সময় তাদেরকে সময় দিতে পারবেন না। এবং কালী পূজার পর থেকে প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই দুটি দিন কিন্তু এই ভক্তদের জন্য ধার্য করা হয়েছে যাদের আর্থিক সামর্থ্য একটু কম। তবে একটি বিশেষ ঘোষণা, যারা কিন্তু মহারাজের সাথে বিশেষভাবে তাদের বিভিন্ন ধরনের সমস্যা, তাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা এবং তাদের সন্তান সন্ততির কুষ্ঠি, তাদের যদি জীবনের কোনো কিছু ভবিষ্যৎ নিয়ে জানবার থাকে, তা যদি বিশেষভাবে পরিষ্কারভাবে আলোচনা করতে চান, তাদের জন্য কিন্তু সপ্তাহে সাত দিনই কিন্তু মন্দিরের আশ্রম খোলা থাকবে। মহারাজ তাদের সাথে সপ্তাহে সাত দিনই কথা বলবেন। তবে সেক্ষেত্রে তাদেরকে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে বা মন্দিরের যে বুকিং নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু ফোন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আসতে হবে মহারাজের সাথে দেখা করতে গেলে। মহারাজ তাদের জন্য কিন্তু কনসালটেশন ফিস যেটা নেন পনেরোশো এক টাকা, সেটাই কিন্তু তাদের জন্য বহাল থাকবে। এবার তাদের ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে তাদেরকে প্রয়োজনীয় প্রণামী মূল্য কিন্তু প্রদান করতে হবে। মা বচনকালী রাজরাজেশ্বরী মা বচনকালী আশ্রমের যিনি দায়িত্বে আছেন আমাদের পরম শ্রদ্ধেয় কালীপ্রসন্ন মহারাজ, উনি কিন্তু সম্পূর্ণ প্রাচীন গাণিতিক নিয়মে কুষ্ঠি বিচার করে থাকেন এবং সেই কুষ্ঠি সম্পর্কে আপনাদের প্রয়োজনীয় প্রতিকার কিন্তু আপনাদের দিয়ে থাকেন। তো আপনারা যারা আপনাদের সন্তান সন্ততিদের কুষ্ঠি বিচার করাতে চান বা তাদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে চান বা আপনাদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা মহারাজের সাথে যোগাযোগ করে আপনাদের একটা কুষ্ঠি তৈরি করে নিতে পারেন এবং আপনাদের ভবিষ্যৎ সম্পর্কে মহারাজের সাথে আলোচনা করতে পারেন। তবে কুষ্ঠি বিচার করবার জন্য যদি আপনারা সংক্ষিপ্ত কুষ্ঠি অর্থাৎ তিন পাতার কুষ্ঠি করাতে চান, সেক্ষেত্রে আপনাদের প্রদেয় প্রণামী মূল্য কিন্তু হবে সতেরোশো নব্বই টাকা তিন পাতার সংক্ষিপ্ত কুষ্ঠির জন্য। যারা সংক্ষিপ্ত কুষ্ঠির থেকে একটু বিস্তারিতভাবে আপনাদের কুষ্ঠি সম্পর্কে আলোচনা করতে চান, তো সেক্ষেত্রে আপনাদের কুষ্ঠিটি দাঁড়াবে কিন্তু সাত পাতার একটি কুষ্ঠি। সেক্ষেত্রে আপনাদের প্রদেয় প্রণামী মূল্য হবে কিন্তু চৌত্রিশশো নব্বই টাকা। যারা এই সাত পাতার কুষ্ঠির থেকে আরেকটু বিস্তারিতভাবে আপনাদের কুষ্ঠি নিয়ে একটু ডিপলি আলোচনা করতে চান, সেক্ষেত্রে আপনাদের কুষ্ঠিটি দাঁড়াবে নয় পাতার কুষ্ঠি, আরেকটু বিস্তারিতভাবে সেখানে আলোচনা করা হবে। সেক্ষেত্রে আপনাদের প্রদেয় প্রণামী মূল্য হবে কিন্তু এগারো হাজার এক টাকা। এবং যারা সমস্ত ভাস্টলি আপনাদের বা ভবিষ্যৎ সম্পর্কে মানে ইন ডিটেলসে আপনাদের কুষ্ঠি সম্পর্কে মহারাজের সাথে আলোচনা করতে চান এবং আপনাদের কুষ্ঠিটি তৈরি করতে চান, যেটাকে আমরা ফুল লাইফ প্রেডিকশন বলি, তো সেক্ষেত্রে আপনাদের কুষ্ঠিটি দাঁড়াবে বারো থেকে তেরো পাতার মতো। সেক্ষেত্রে আপনাদের প্রদেয় প্রণামী মূল্য কিন্তু হবে পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
এছাড়াও যারা মহারাজের কাছ থেকে স্পেশাল কনসাল্ট করাতে চান, মহারাজের সাথে স্পেশালি কথা বলতে চান, হোক সেটা আপনাদের পারিবারিক, হোক সেটা আপনাদের আর্থিক, হোক সেটা আপনাদের কোনো ব্যক্তিগত, যারা স্পেশাল ইন the sense আমি বলতে চাইছি যে যাদের হাতে সময় খুব অল্প থাকে, যারা হয়তো বাইরে থাকেন, কলকাতার বাইরে থাকেন, হয়তো একদিনের জন্য কলকাতায় এসছেন, খুব অল্প সময়ের মধ্যে আপনারা প্রতিকার নিয়ে, মহারাজের কাছ থেকে প্রতিকার নিয়ে আপনাদের ফিউচার নিয়ে কনসাল্ট করে বেরিয়ে চলে যেতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটি অগ্রিম বুকিং করতে হবে এবং তাদেরকে জায়গাতেই মহারাজ কিন্তু তাদেরকে কুষ্ঠি তৈরি করে দিয়ে দেবেন। জায়গাতে আমি বোঝাতে চাইছি যে তাদেরকে আগের দিন, যারা তারা যেদিন আসবেন সেই আগের দিন তাদের জন্ম বৃত্তান্ত মহারাজকে ইনফরমেশন প্রোভাইড করতে হবে। আমাদের এই আশ্রমের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের সমস্ত বার্থ ডিটেলস প্রোভাইড করতে হবে। মহারাজ কিন্তু তাদের জন্য আলাদাভাবে সময় নিয়ে কিন্তু তাদের কুষ্ঠি একদিনের মধ্যে তৈরি করবেন। যেমনটি কুষ্ঠি আপনাদের প্রয়োজন পড়বে তেমন কুষ্ঠি মহারাজ আপনাদের জন্য তৈরি করবেন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু কনসালটেশন ফিস প্রদান করতে হবে তিন হাজার এক টাকা এবং সেক্ষেত্রে মহারাজ আপনাদের জন্য সাক্ষাতের জন্য যে সময়টি থাকে সেই সময়টি কিন্তু অন্তত পক্ষে দেড় থেকে দু ঘন্টা তাদের লাগবে কুষ্ঠি নিয়ে আলোচনা করতে, তাদের প্রবলেম নিয়ে আলোচনা করতে। হয় যারা বাইরে থাকেন, বেরিয়ে যেতে চান, সেক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে তাদেরকে অগ্রিম কিন্তু একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। বচনকালী আশ্রমে যে বুকিং নাম্বার আছে সেই বুকিং নাম্বারে ফোন করে কিন্তু অ্যাপয়েন্টমেন্টটি বুক করতে হবে এবং বুক করার পরে তাদের কিন্তু সমস্ত বার্থ ডিটেলস, তাদের ডেট অফ বার্থের যে ডিটেলসটা রয়েছে সেটা কিন্তু প্রদান করতে হবে মন্দিরের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাদের কিন্তু কুষ্ঠি মহারাজ তৈরি করে তাদেরকে কিন্তু যখন তারা মহারাজের সাথে সাক্ষাৎ করতে আসবেন তখনই কিন্তু তাদের হাতে তুলে দেওয়া হবে এবং মহারাজ সেই কুষ্ঠি সম্পর্কে তাদেরকে সম্পূর্ণ রকমভাবে বিশ্লেষণ করে তাদেরকে জানিয়ে দেবেন, অ্যানালিসিস করে তাদেরকে জানিয়ে দেবেন। সেক্ষেত্রেও কিন্তু প্রদেয় প্রণামী মূল্য কিন্তু বা কনসালটেশন ফিস যেটা থাকবে সেটা কিন্তু থাকবে তিন হাজার এক টাকা। আমাদের মা রাজরাজেশ্বরী বচনকালী, তিনি কিন্তু এই রাজরাজেশ্বরী মা বচনকালী আশ্রমের হর্তাকর্তা বিধাতা বলতে পারেন। তিনি কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দু এবং রয়েছেন আমাদের এই সমস্ত পূজা পাঠ বলুন, এই যে কুষ্ঠি বিচার করা বলুন, এই সমস্ত কিছুর পেছনে কিন্তু রয়েছেন আমাদের পরম শ্রদ্ধেয় কালীপ্রসন্ন মহারাজ, তিনি আমার গুরুদেব। তো আমি তার কাছে এসেছিলাম কিন্তু আজ থেকে প্রায় দীর্ঘ ন বছর আগে এবং আমি আমার জীবনের বিভিন্ন সমস্যা নিয়ে তার কাছে এসেছিলাম। আমার জীবনে একটি সমস্যা ছিল না, আমার জীবনে একাধিক সমস্যা ছিল। সেটা আর্থিক ছিল, পারিবারিক ছিল, মানসিক ছিল, কর্মস্থলে কিছু প্রবলেমস ছিল, তো আমার অফিসিয়ালি কিছু প্রবলেমস ছিল, অফিসে সমস্যা ছিল এবং আমার একটা বড় অঙ্কের টাকা আমি একটা জায়গায় খাটিয়েছিলাম, সেখান থেকে কোনো সেই টাকাটা রিটার্ন আসার কোনো রকম কোনো সম্ভাবনা দেখছিলাম না। তো এমতো অবস্থায় কিন্তু মহারাজের সাথে আমার পরিচয় হয় এবং আমি মহারাজের কাছে আসি, সমস্ত সমস্যা তাকে খুলে বলি এবং খুলে বলার কিন্তু দেড় সপ্তাহের মধ্যে উইদিন ফিফটিন ডেইজ মহারাজ কিন্তু আমার সমস্ত প্রবলেম থেকে আমাকে উদ্ধার করেন। তারপর থেকে কিন্তু আমি মহারাজের এই ম্যাজিক্যাল মানে সলিউশন যেটা মহারাজ আমাকে দিয়েছেন, তাতে কিন্তু আমি বেশ মুগ্ধ হয়ে গিয়ে মহারাজকে কাছ থেকে আমি দীক্ষা গ্রহণ করেছি, আমি মহারাজের কাছ থেকে দীক্ষিত হয়েছি এবং তারপর থেকেই কিন্তু প্রায় নটি বছর হয়ে গেল দেখতে দেখতে আমি আশ্রমের সাথে জড়িয়ে রয়েছি। আশ্রমের যে কর্মযজ্ঞ রয়েছে সেখানে কিন্তু আমি জড়িয়ে রয়েছি। তিনি কিন্তু শুধুমাত্র আমাকে নয়, আমার মতো এরকম লাখো ভক্তের কিন্তু তিনি উপকার করেছেন। তার প্রমাণ আমি মহারাজের সাথে নটি বছর চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর সেভেন মহারাজের সাথে থেকে আমি প্রত্যক্ষ করেছি এটাই, যারা যারা যেই যেই সমস্যা নিয়ে মন্দিরের দুয়ারে এসেছেন এবং মহারাজকে বলেছেন যে আমি এই সমস্যাটি থেকে উদ্ধার পেতে চাই মহারাজ, কারোর কাছে তিনি মহারাজ, কারোর কাছে তিনি বাবা, কারোর কাছে তিনি গুরুজি, তো যারা যেই নামে তাদের মহারাজকে ডাকেন, আমাদের কাছে তিনি মহারাজ। তো তাদেরকে তারা যখন মহারাজের কাছে এসেছে, তারা যখন মহারাজের কাছে তাদের প্রবলেমসটা বলেছে যে আমি এই সমস্যার মধ্যে আছি, আমি কি করে এখান থেকে বেরোবো, মহারাজ কিন্তু সুন্দর তাদেরকে সেই সমস্যা থেকে উদ্ধার করেছেন। এবং যারা যেই সমস্যা নিয়ে এসেছেন, এই মন্দিরে এসেছেন, মা দেব বচনকালীর কাছে এসেছেন, দেবীর কাছে এসেছেন, কালীপ্রসন্ন মহারাজের কাছে এসেছেন, তারা কিন্তু প্রত্যেকে আজ উপকৃত। তো আমার মতো কিন্তু রাজরাজেশ্বরী মা বচনকালী মন্দিরে এরকম লাখো ভক্ত, যারা কিন্তু শুধুমাত্র কলকাতা নয়, যারা কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য, এমনকি ভারতবর্ষের বাইরে যারা কিনা দুবাইতে থাকেন, যারা কিনা কানাডায় থাকেন, অস্ট্রেলিয়াতে থাকেন, সেই সমস্ত দেশ থেকেও কিন্তু ভক্তরা এসেছেন মহারাজের কাছে, কালীপ্রসন্ন মহারাজের কাছে। তারা প্রতিকার পেয়েছেন এবং তারা আজ উপকৃত, তারা আজ খুব খুশি। তার প্রমাণ কিন্তু আপনারা পাবেন আমাদের এই AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL-এই পাবেন। কারণ যারা উপকৃত ভক্ত, তাদের যারা ক্যামেরার সামনে আসতে চান, তাদের কিন্তু এই জবানবন্দি কিন্তু এই আপনাদের AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL-এই কিন্তু দেওয়া রয়েছে। আপনারা যদি একটু ভিডিওসগুলো ফলো করেন, দেখবেন তারা কতটা খুশি আজ, তারা কতটা সমাধান পেয়ে, মহারাজের কাছ থেকে সমাধান পেয়ে কতটা খুশি, তারা দেবীর কাছে আসতে পেরে কতটা খুশি। তো এমন হাজারো লাখো ভক্তর মতো যদি আপনারাও মহারাজের কাছ থেকে উপকার পেতে চান, দেবী মা বচনকালীর কৃপা পেতে চান, কারণ দেবী যা বলেছেন আজ পর্যন্ত প্রত্যেকের ক্ষেত্রে তাই তাই হয়েছে এবং প্রত্যেকের সমাধান সমাধানের রাস্তা দেবী কিন্তু মহারাজের মাধ্যমে আমাদের মধ্যে পৌঁছে দেন। তো যারা খুব দ্রুত আপনাদের জীবনের সমস্যাগুলিকে সমাধান করতে চান, তাহলে কিন্তু আর দেরি করবেন না। দেবী পক্ষের শুভ মুহূর্ত কিন্তু সূচনা হতেই চলেছে, আর বেশি দিন বাকি নেই, হাতে আমাদের দশ এগারো দিন মতো বাকি রয়েছে। তারা কিন্তু অবশ্যই মা বচনকালী আশ্রমের, মা বচনকালী মন্দিরের বুকিং নম্বরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কালীপ্রসন্ন মহারাজের সাথে যোগাযোগ করুন এবং আপনারা আপনাদের ভবিষ্যৎ নিয়ে, আপনাদের কেরিয়ার, সন্তানদের কেরিয়ার নিয়ে, আপনাদের যদি আপনারা চাকরিরত থাকেন তা আপনাদের কেরিয়ার নিয়ে সমস্ত কিছু নিয়ে আপনারা মহারাজের সাথে আলোচনা করুন। মহারাজ আপনাদের অবশ্যই অবশ্যই সাফল্যের যে পথ সেটা আপনাদেরকে দেখাবেন এবং আপনারা জীবনে অবশ্যই সফল হবেন। আমাদের এই রাজরাজেশ্বরী বচনকালী মন্দিরে কালীপ্রসন্ন মহারাজের তত্ত্বাবধানে কিন্তু বিভিন্ন গ্রহ দোষ, যেমন সব থেকে শনির খারাপ যে প্রভাব, গ্রহের প্রভাব যেগুলো থাকে, শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্পদোষ, যেটি রাহু কেতুর কারণে হয়ে থাকে, রাহু কেতুর দ্বারা যদি গ্রহগুলো বন্ধন হয়ে যায় তখন এই কাল সর্পদোষের প্রভাবে সন্তান সন্ততি বা আপনারা চলে আসবেন। তো সেই সমস্ত গ্রহে দোষ থাকলে কিন্তু আপনাদের কর্মে বাধা, উন্নতিতে বাধা, আপনাদের যেটা আপনি যতটা এফোর্ট আপনি দিচ্ছেন সেই অনুযায়ী কিন্তু আপনারা ফল পাবেন না। এই ধরনের সমস্ত গ্রহ দোষ থেকে কিন্তু যদি মুক্তি পেতে চান তাহলে কিন্তু একমাত্র সঠিক সমাধানের যদি ঠিকানা বলেন তাহলে কিন্তু সেটি হচ্ছে মা বচনকালী আশ্রম এবং কালীপ্রসন্ন মহারাজ। তো আপনারা এখানে এসে আমার মতো এবং হাজারো লাখো ভক্তদের মতো আপনারাও কিন্তু আপনাদের গ্রহ দোষ কাটিয়ে জীবনে সফল হতে পারেন। এছাড়াও আপনারা মহারাজের কাছ থেকে কুষ্ঠি বিচার করাতে পারেন, আপনাদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে পারেন। তো আমার মতো আপনারাও যদি একজন খুশি ভক্ত হিসাবে নিজেকে পরিগণিত করতে চান, যারা কিনা কালীপ্রসন্ন মহারাজের সান্নিধ্যে এসে জীবনের সকল সুখ প্রাপ্ত করেছেন, তাদের সমস্ত অবস্ট্রাকেল থেকে আপনারা বেরিয়ে আসতে পেরেছেন, তো এমন ভক্তদের দলে যদি আপনারা নাম লেখাতে চান আমার মতো হাজারো লাখো ভক্তদের মতো, যাদের কিনা জবানবন্দি আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওতেই পাবেন, তাহলে কিন্তু অতি সত্বর কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে মন্দিরের বুকিং নম্বরে। আমি একজন উপকৃত গুণমুগ্ধ ভক্ত হিসাবে আপনাদেরকে বলছি যে আমারও যে গ্রহদোষ ছিল সেখান থেকে মহারাজ আমাকে উদ্ধার করেছেন এবং আমার মতো হাজারো ভক্তদেরকে মহারাজ উদ্ধার করেছেন। আজকে তারা জীবনে খুব খুশি, কারণ তাদের জীবনে এখন কোনো অবস্ট্রাকলস নেই। তো আপনাদের এই গ্রহ দোষ ছাড়াও যদি অন্য কোনো রকম জটিলতায় আপনারা আটকে গিয়ে থাকেন, যে আইনি জটিলতা বা আপনারা যদি মৃত্যু ভয় আপনাদেরকে গ্রাস করছে, সেখান থেকে আপনারা কিছুতে বেরোতে পারছেন না, তো এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো থেকে যদি আপনারা টেন্সড হয়ে পড়েন, যদি দুশ্চিন্তা থেকে থাকেন, বা আপনারা গেস করতে পারছেন যে কেউ আপনাদেরকে কোনো ক্ষতি করছে কিন্তু আপনারা শত্রুদের শত্রুদেরকে জব্দ করতে পারছেন না, আপনাদের শত্রু আপনাদের থেকে চরম শক্তিশালী, আপনাদেরকে একদম নাস্তানাবুদ করে দিয়েছে জীবনে, কিছুতেই আপনাদেরকে মাথা তুলে দাঁড়াতে দিচ্ছে না। তো এই ধরনের প্রবলেমস যদি আপনারা রিয়ালাইজ করেন যে হ্যাঁ আপনাদের সাথে ঘটছে বা কেউ আপনাদের সাথে টুকটাক করছে, কালাজাদু করছে, যার প্রভাবে আপনাদের আচমকাই দেখবেন আর্থিক অবস্থার অবনতি ঘটতে চলেছে, সংসারে অশান্তি হচ্ছে, সন্তানদের স্বাস্থ্য আচমকাই বিগড়ে যাচ্ছে, ঘরে ঝগড়া ঝাঁটি ঝামেলা লেগেই থাকছে যেটা কিনা আগে ছিল না। তো এই ধরনের প্রবলেমগুলো থেকেও যদি আপনারা বাঁচতে চান, বেরিয়ে আসতে চান, তাহলেও কিন্তু আপনাদের আমি বলবো যে একমাত্র এই সমস্ত সমস্যার সমাধানের সঠিক ঠিকানা কিন্তু রাজরাজেশ্বরী মা বচনকালী আশ্রম এবং কালীপ্রসন্ন মহারাজ। আপনাদের আমি অনুরোধ করব, যারা এই সমস্ত প্রবলেমের মধ্যে আছেন তারা কিন্তু অতি সত্বর মন্দিরের বুকিং নম্বরে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের পরম শ্রদ্ধেয় কালীপ্রসন্ন মহারাজের সাথে যোগাযোগ করুন। তিনি অবশ্যই আপনাদের সমাধানের পথ দেখাবেন। জয় কালীপ্রসন্ন মহারাজের জয়, জয় রাজরাজেশ্বরী মা বচনকালীর জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় মহাদেবের জয়, জয় মা দুর্গার জয়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশা রাখবো। এবং এই দেবী পক্ষের শুভ সূচনার মুহূর্তে কিন্তু আপনাদের সকলের কাছে আমি এটাই কামনা করব, আপনারাও আমার মতোই এবং আমাদের এই যে মন্দিরের সাথে যুক্ত হাজারো লাখো ভক্তদের মতোই দেবীর কৃপাধন্য হন, আমাদের কালীপ্রসন্ন মহারাজের কৃপাধন্য হন। আপনাদের জীবনের সকল অবস্ট্রাকেল কেটে যাক, সকল দুঃখ দুর্দশা কেটে যাক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা রইল। জয় জয় মা বচনকালী, জয় কালীপ্রসন্ন মহারাজের জয়, জয় রাজরাজেশ্বরী মা বচনকালীর জয়।